ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করবেন জাতীয়করণ চাই। আপনারা যত কমেন্ট করবেন দাবিগুলো তত জোরালো হবে। এমপিওভুক্ত শিক্ষকদের দারুণ সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। দ্রুতই এমপিও শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ঘোষণা দিবে মন্ত্রণালয়। আপনারা জানেন যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে 6 দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। গতকাল রবিবার অবস্থানের পাশাপাশি অর্ধ দিবস কর্মবিরতিও পালন করেন তারা। এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ঘোষণা আসছে, এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক শিক্ষা.com। সে প্রতিবেদনে কি বলা হয়েছে এটি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এখানে বলা হয়েছে, খুব শিগগির শিক্ষা উপদেষ্টা এমপিওভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধিসহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। একই সঙ্গে তিনি শিক্ষকদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানান। হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক শেষে দৈনিক আমাদের বার্তার কাছে এমনটাই দাবি করছেন শিক্ষক নেতারা। সোমবার 17 ফেব্রুয়ারি জাতীয়করণ প্রত্যাশী 6 সদস্যের প্রতিনিধি দল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেন। আলোচনা সভায় হুমায়ুন কবির শিক্ষকদেরকে আশ্বস্ত করে বলেছেন, আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য মিটিং চলছে, সেই মিটিং থেকে বের হয়ে আমি আপনাদের সঙ্গে বসেছি। খুবই খুবই দ্রুত সময়ের মধ্যে শিক্ষা উপদেষ্টা এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন। আপনাদেরকে ধৈর্য ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। এদিকে অবস্থান কর্মসূচির বিষয়ে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা বলছেন, সরকারের কোনো প্রতিনিধি দল জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে। তারা আরও বলেন, আগামীকাল থেকে ক্লাস বর্জন করে সারা দেশ থেকে শিক্ষকরা এই অবস্থান কর্মসূচিতে যোগ দেবেন।